বদলার কথা বলেছেন শুভেন্দু অধিকারী, কারণ অনেক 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 বদলা নেওয়া বাকি রয়ে গেছে। কিভাবে একের পর এক মানুষকে খুন করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, আর তাদের সেই দুষ্কৃতীরা আড়ালে আবডালে থেকে গেছে। পুলিশ প্রশাসন তাদেরকে সাহায্য করেছে যাতে কেস ভারী না হয়। খোদ এলওপি মানে leader of opposition Suvendu Adhikari যখন এফআইআর করতে গেলেন, তার এফআইআর নেওয়া হচ্ছিল না, এটা আমরা দেখেছি। তাই ওখানে বারংবার আওয়াজ উঠেছিল যে একজন বিরোধী দলনেতা তার এফআইআর নিতে, তার লেখাগুলো নিতে তার আপত্তি যেখানে, সেখানে সাধারণ মানুষের অবস্থান কি হবে, সেই অভিযোগ বারবার এসছে। তাই এই সমস্ত কিছুর বদলে যেরকম দরকার আছে, ঠিক একইভাবে বদলারও দরকার আছে, যেন যে সমস্ত লোকের এই আক্রমণগুলো করেছে তারা যেন একদম জেলের মধ্যে থাকে, বারো বছর থেকে তেরো বছরের যেন সাজা হয় তাদের। প্রত্যেকে যারা যারা মানুষকে খুন করেছে তাদের যেন ফাঁসি হয়, এটা বিজেপিকে করতে হবে। আর যারা যারা এই অপরাধগুলো করছে প্রত্যেককেই যেন জেল খাটতে হয়। একদম শুভেন্দু অধিকারী পরিষ্কার করে বলেছেন, সুশান্ত ঘোষ থেকে শুরু করে লক্ষণ শেঠ কেউ বাদ যায়নি, আর কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। পাপ কারোর বাপকে ছাড়ে না। ঠিক একইভাবে এই রাজ্যে যে অপরাধগুলো করছে তৃণমূল কংগ্রেসের নেতা এবং মন্ত্রী এবং যারা সব আছে, এ সমস্ত হারমাদ বাহিনীকে নিয়ে যারা কাজ করছে, তাদের কাউকেই কিন্তু আগামী দিনে ছাড়া হবে না। কারণ যে পুলিশ আজকে তৃণমূলের হয়ে কাজ করছে, একদিন এই পুলিশই সিপিএম এর হয়ে কাজ করে তৃণমূলকে আটকেছে, ফাঁসিয়েছে, মেরেছে। আজ তৃণমূলের হয়ে যে পুলিশ বাহিনী কাজ করছে, আগামী দিনে তারাই কিন্তু নিরপেক্ষভাবে, আমি আবারও যোগ করছি শব্দটা, নিরপেক্ষভাবে কাজ করবে এবং তার ফলে তৃণমূল এই সমস্ত হাড়মাদ উন্মাদ আর সিপিএম যে সমস্ত হাড়মাদরা উন্মাদ হয়েছে, জল্লাদ হয়েছে, তাদেরকে ছাড়া হবে না। ফাইল খুলবে, খাতা খুলবে। আমি আশা রাখবো বিরোধী দলনেতা অবশ্যই মরিচঝাঁপি থেকে শুরু করে সমস্ত কিছু ফাইল আবার খুলবেন।